Go this way, and with a goalkeeper like Alisson, you know it's not coming over.
Brazil পারল না যুক্তরাষ্ট্রের সাথে জয় তুলে নিতে, হাড্ডাহাড্ডির লড়াইয়ে ব্রাজিলকে দেখিয়ে দিল যুক্তরাষ্ট্র। দর্শক, যুক্তরাষ্ট্রের ঘরের মাঠ ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে এই ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলতে নেমেছিল ব্রাজিল, যেখানে ম্যাচের শুরুতেই ম্যাচের সতেরোতম মিনিটে রদ্রিগো একটি গোল করে ব্রাজিলকে এক শূন্যতে এগিয়ে নেন। তবে সেই গোল আর বেশিক্ষণ হজম করে রাখেনি যুক্তরাষ্ট্র। এরপরে নয় মিনিট না যেতেই ম্যাচের ছাব্বিশতম মিনিটে ক্রিস্টিয়ান পুলিসিক ম্যাচের ছাব্বিশতম মিনিটে ফ্রি কিকে দুর্দান্তভাবে গোল আদায় করে নিয়ে যুক্তরাষ্ট্রকে সমতায় ফেরায়। টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে প্রথমার্ধের খেলা শেষ হয়। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে দুই দলই গোল পেতে মরিয়া, তবে শেষ পর্যন্ত আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। যুক্তরাষ্ট্রের মাটিতে গিয়ে ব্রাজিল এবার বুঝলো যুক্তরাষ্ট্র কতটা শক্তিশালী। যুক্তরাষ্ট্র দেখিয়ে দিল ব্রাজিলকে। সবাই আন্দাজ করেছিল এই ম্যাচে ব্রাজিল মিনিমাম তিন এক গোলের ব্যবধানে জয় পাবে অথবা চার এক গোলের ব্যবধানে জয় পাবে, তবে সেখানে ব্রাজিলকে টক্কর দিয়ে দেখিয়ে দিল যুক্তরাষ্ট্র। ম্যাচটি শেষ পর্যন্ত এক এক গোলেই ড্র হলো।